সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 12ই এপ্রিল 2025 ইংরেজি তারিখ, 29শে চৈত্র 1431 বঙ্গাব্দ, হিজরি 13 শাওয়াল, রোজ শনিবার। পূর্ণিমা তিথি থাকবে শেষ রাত্র 5টা 5 মিনিট 14 সেকেন্ড পর্যন্ত, তারপর প্রতিপদ তিথি আরম্ভ হবে। আর হস্তা নক্ষত্র থাকবে বিকাল 5টা 55 মিনিট 24 সেকেন্ড পর্যন্ত ব্যাঘাত যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কন্যা রাশি জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র কন্যা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে দৈব শক্তির কারক গ্রহ কেতুকে সঙ্গে নিয়ে, এবং তার উপর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, শুক্র, রবি, বুধ, রাহু, শনির সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া মীন রাশিতে রবি, বুধ, শুক্র, শনি, রাহু পঞ্চগ্রহ যোগ, বৃষ রাশিতে বৃহস্পতি, কর্কট রাশিতে মঙ্গল পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টির সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 12ই এপ্রিল 2025 ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল পায়, তবে ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 12ই এপ্রিল 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে রাশি লগ্নের উপর রাহুর দ্বাদশ দৃষ্টি রয়েছে। তাছাড়া ষষ্ঠস্থ চন্দ্র বিশেষ করে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ার প্রকোপ বাড়িয়ে দিতে পারে, যার ফলে হাসপাতালে চক্কর কাটতে হতে পারে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সতর্ক থাকতে হবে। এমনকি শ্রমিক কর্মচারীদের মনে আন্দোলন দানা বাঁধতে পারে, যার ফলে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে। সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গের দংশন খেতে হতে পারে, ভয় ভীতি অপমান অপদস্থ করতে পারে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতিও ধাবিত করতে পারে। তাছাড়া লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে। প্রতিটা কাজের শুরু ভালো হবে, কিন্তু শেষ ভালো করা কঠিন হয়ে উঠবে। সেই সঙ্গে আগুন, বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে, অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। এমনকি প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে আজকের দিনটিতে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধুত্বে ফাটল ধরবে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হবে, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেমও ভেঙে চুরমার করে দিতে পারে।
আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহসুখ নষ্ট হবে, এমনকি দুর্জনেরা আত্মীয় বেশে যৎপরোনাস্তি ক্ষতি সাধন করবে। সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, যেটি গোটা পরিবারে শোকের মাতাম বয়ে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে পিতামাতার সাথে সম্প্রীতি বজায় রাখুন, সন্তানদের গতিবিধির উপর নজর রাখুন, এমনকি বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকেও বিরত থাকা সমীচীন হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 12 এপ্রিল 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে বৃহস্পতি পরিভ্রমণ করবে শনি মহারাজের তৃতীয় দৃষ্টি নিয়ে। তাছাড়া বিদ্যাভাবস্থ চন্দ্র কেতু বিশেষ করে শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে, এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। সেই সঙ্গে মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে। তাছাড়া পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সেই সঙ্গে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধারের দিকে ধাবিত হবে। তাছাড়া বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করতে পারে। সেই সঙ্গে প্রতিষ্ঠিত করতে পারে, যশস্বী করতে পারে, খ্যাতিমান করতে পারে, এমনকি শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করতে পারে, যা আপনাদের এগিয়ে চলার পথ প্রশস্ত করতে পারে। এমনকি বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়নের দিকে ধাবিত হতে পারে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথির সমাগমে মুখর থাকবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, সেই সঙ্গে সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, এমনকি প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা সখ্যতার ভিত নিশ্চিত মজবুত করবে। সেই সঙ্গে সপরিবারে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান করাবে, এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তাকে পাকাপাকি করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী করবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, সব মিলিয়ে মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 12 এপ্রিল 2025 ইংরেজি তারিখে চতুর্থে চন্দ্র পরিভ্রমণ করবে, আর রাশি ও লগ্নাধিপতি আপনাদের রাশি লগ্নের দশমে পরিভ্রমণ করবে, যেটি কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা যেন কুড়ে কুড়ে খেতে পারে। বিশেষ করে সহকর্মীদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, অংশীদারি ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হতে পারে। তাছাড়া বিশেষ করে আমরা বুদ্ধি বা প্ল্যানে ভুল করতে পারি, সেই সঙ্গে বিশেষ করে মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য তৈরি হতে পারে। তাই তো খুব শীঘ্রই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হতে পারে। তাছাড়া বিশেষ করে মাতা মাতৃস্থানীয় পূর্ণ সহযোগিতা পাবে। কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয়ী হবে। সেই সঙ্গে নতুন বন্ধুত্বের ভিত অবশ্য মজবুত করবে। তবে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দেওয়ার আবশ্যকতা রয়েছে। সেই সঙ্গে ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে ধনধান্যে পূর্ণ করবে ঠিকই, তবে সঞ্চয় মিতব্যয়ী কৌশলী হতে হবে। ধার কর্জ দেওয়া থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে অত্যাবশ্যকীয় বিদেশ গমনের পথে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। সেই সঙ্গে অধিক লৌকিকতা শত্রুতার জন্মও দিতে পারে। তাই তো লৌকিকতা পরিহার করা সমীচীন হবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। এমনকি বিশেষ করে সন্তান সন্ততিরা কোনো না কোনো বিজয় ছিনিয়ে এনে বংশের মুখকে উজ্জ্বল করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 12 এপ্রিল 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে ভূমিপুত্র মঙ্গল পরিভ্রমণ করবে। এটি মঙ্গলের নিচু গৃহ, তার উপর রাহুর নবম দৃষ্টি পড়বে। তাছাড়া তৃতীয়স্থ চন্দ্র বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন করাবে। সেই সঙ্গে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত করবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। এমনকি নৌভ্রমণ আকাশ ভ্রমণের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে দুর্ভাগ্য তো দূর হবেই, আর সৌভাগ্যের প্রদীপ মূর্ধন্যের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করবে, যা আপনাদের বিশেষ করে ধৈর্য, সাহস, পরাক্রমপূর্ণ একটি রাজকীয় দিন আপনাদেরকে উপহার দেবে। তাই তো শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে আর্থিক দৈন্যদশা কাটবে, দীর্ঘদিনের আটকে থাকা কাজও সচল হবে, সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি পোষা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের দিকে ধাবিত করবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় অধিক জাগ্রত হবে, যা বিজয়ের হাসি মুখে ফোটাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 12 এপ্রিল 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই। তাছাড়া ধনভাবস্থ চন্দ্র কেতু বিশেষ করে ঝটকা উপার্জনের পথ নিশ্চিত খুলে দেবে, যার ফলে ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, শূন্য পকেটকে পূর্ণ করবে, এমনকি অন্ন বস্ত্র বাসস্থানে অভাব ঘুচবে। সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। তবে বিশেষ করে মনকে শক্ত রাখতে হবে, এমনকি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা আসতে পারে, কিন্তু সেগুলোকে দূর করার চেষ্টা করতে হবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসতে পারে, নতুন মুখের আগমন ঘটতে পারে, নতুন করে বাক স্বাধীনতা ফিরে পেতে পারে, এমনকি নতুন আত্মীয়তার সূত্রপাত হতে পারে। সেই সঙ্গে শক্তি সামর্থ্য আরও 10 গুণ বাড়িয়ে দিতে পারে। তাছাড়া দুর্নাম বদনাম কলঙ্কও ঘুষিয়ে দিতে পারে। সব মিলিয়ে মৌজ মস্তিতে দিনটি নিশ্চিত উপভোগ করাবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে, তাহলে ব্যবসা বাণিজ্যে যেমন মজুত মালের দাম বৃদ্ধি পাবে, তেমনি কর্মস্থলে উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন, যা সুখের হাসি মুখে ফোটাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে চোর সিটিং বাজারা দূরে পালাবে, এমনকি সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য পূর্ণ একটি জমকালো দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজও সহজে সম্পন্নের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে বিশেষ করে দীর্ঘদিনের লালিত স্বপ্ন আলোর মুখ দর্শন করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 12 এপ্রিল 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে চন্দ্রকেতু থাকছে। তাছাড়া বিশেষ করে শনি, রবি, বুধ, রাহু, শনি এবং বৃহস্পতি এই 6টি গ্রহের দৃষ্টিও থাকছে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের বিশেষ করে দুর্যোগ তো কাটবেই, এমনকি সুদিনের সূর্য ফোকাস মারবে। যেমন যশ খ্যাতি প্রতিপত্তি বাড়িয়ে দেবে, সুখ শান্তি ধন ঐশ্বর্য ফিরিয়ে দেবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, অতীতের বিদ্রোহ ফাটল ক্ষয়ক্ষতি লোকসান ধ্বংস বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, এমনকি দুর্ভাগ্য দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ নিশ্চিত প্রজ্বলিত হবে। সেই সঙ্গে হাত বাড়ালেই সফলতা প্রাপ্ত হওয়ায় মন আনন্দে নাচবে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজতে পারে, এমনকি দীর্ঘদিনে মনোকষ্ট তো দূর করবেই, সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকেও আরোগ্য লাভ করাবে। এক কথায় মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে। তাই তো স্বচ্ছ সুন্দর একটি রাজকীয় দিন আপনাদেরকে উপহার দেবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে, তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, এমনকি নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে, তাহলে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন করতে পারে। যদিও সদ্যজাত শিশুকে নিয়ে হাসপাতালে ছুটতে হবে, তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে, তাহলে বিশেষ করে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে। তাছাড়া আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচলের দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 12 এপ্রিল 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে মঙ্গলের চতুর্থ দৃষ্টি রয়েছে। আর চন্দ্র কিন্তু দ্বাদশে পরিভ্রমণ করবে। এটি বিশেষ করে শুভ অপেক্ষা অশুভ ফলের মাত্রা বাড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে বিনা দোষে দোষী সাব্যস্ত করতে পারে, পাপ কাজে লিপ্ত করতে পারে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হতে পারে, কর্মে অশান্তির সৃষ্টি হতে পারে, পদে পদে ক্ষতিগ্রস্ত করতে পারে, এমনকি বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশের যৎপরোনাস্তি ক্ষতি সাধনও করতে পারে। সেই সঙ্গে পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাকে নিয়ে হাসপাতালের চক্কর কেটেও শেষ রক্ষা নাও হতে পারে, আপনাদের শোকের বন্যায় ভাসাতে পারে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা কুড়ে কুড়ে খেতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপ নিতে হবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। সেই সঙ্গে কর্ম অর্থ মোক্ষ লাভ করার জন্য সর্বদা সচেষ্ট থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মাত্রা সীমা অতিক্রম করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে নিজের মান মর্যাদা নিজে বজায় রাখার চেষ্টা করুন, ভাই বোনদের সাথে সম্প্রীতি বজায় রাখুন, এমনকি স্বাস্থ্যবিধি মেনে চলুন, সময় মতো আহার করুন, সেই সঙ্গে নিদ্রাপ্লুতা বর্জন করা সমীচীন হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 12 এপ্রিল 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে বৃহস্পতির সপ্তম দৃষ্টি এবং রাহুর পঞ্চম দৃষ্টি রয়েছে। তাছাড়া একাদশে চন্দ্র পরিভ্রমণ করবে, যে বিশেষ করে যেটি চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। তো বিশেষ করে আপনাদের চাওয়া পাওয়া হতে পারে কর্মপ্রাপ্তি, ব্যবসা বাণিজ্য প্রাপ্তি, কর্মে সফলতা প্রাপ্তি, সহকর্মীদের সহযোগিতা প্রাপ্তি, এমনকি বিশেষ করে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি হওয়ার স্বপ্ন থাকতে পারে। সেই সঙ্গে বিশেষ করে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করার স্বপ্ন থাকতে পারে। এই সকল স্বপ্নকে বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে। বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবারকে খুশিতে নাচাবে। সেই সঙ্গে সুর সঙ্গীত ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে। এমনকি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে শিক্ষার্থীরা প্রতিকূলতায় জয়ী হবে। সব মিলিয়ে কামনা বাসনাকেও পূর্ণ করবে, যা আপনাদের বিশেষ করে অধিক সফলতা হাতের মুঠোয় আনবে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, শূন্য পকেটকে পূর্ণ করবে, এমনকি ধার কর্জ ঋণ মুক্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে, সেই সঙ্গে সত্যের পথে ধাবিত করবে, অন্যায় অবিচার থেকে দূরে সরিয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে সন্তান সন্ততিরা সাফল্য পাবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য 10 গুণ উতলে উঠতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 12 এপ্রিল 2025 ইংরেজি তারিখে বিশেষ করে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি আসবে হাতের মুঠোয়। যদিও আপনাদের রাশি লগ্নে শনির দশম দৃষ্টি থাকবে, তাছাড়া দশমে কিন্তু চন্দ্র পরিভ্রমণ করবে, যেটি বেকারদের মুখে হাসির ঝলক ফোটাবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে। সেই সঙ্গে সহকর্মীদের সাথে মতানৈক্য দূরীভূত হবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসারের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, যা জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে। এমনকি কর্ম ব্যবসা বাণিজ্য নিয়ে জয় জয়কার একটি দিন উপভোগ করবে। সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে। সেই সঙ্গে বিশেষ করে মামলা মকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদেরকে বিজয়ী করবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে নিশ্চিত সুখ শান্তি সমৃদ্ধি বয়ে দেবে। সেই সঙ্গে মাতা ও মাতৃস্থানের সহযোগিতা পাবে, এমনকি মমত্ব দিয়ে প্রতিকূলতা জয়ী হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল, জনবল হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মী বরমাল্য প্রাপ্তির সমান দিবস বলে গণ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 12 এপ্রিল 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে গ্রহ নেই, তবে মঙ্গলের সপ্তম দৃষ্টি এবং বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র ভাগ্য স্থানে পরিভ্রমণ করবে, যেটি দুর্ভাগ্যকে দূর করবে এবং সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত করবে, এমনকি দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগও প্রাপ্ত হবেন। তাছাড়া পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। এমনকি সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। জীবন সাথী শ্বশুরালয় মাতুলালয় থেকেও ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করে অমর স্মৃতি স্থাপন করাবে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় থাকবে, বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, নতুন আসবাবপত্রের পসরা থাকবে, জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডারকে পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন উপভোগ করাবে, সেই সঙ্গে পাওনা টাকা আদায় করাবে, আটকে থাকা কাজ ও প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচলের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 12 এপ্রিল 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে মঙ্গলের অষ্টম দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের অষ্টমে পরিভ্রমণ করবে, এটি কিন্তু খুব একটা শুভকর হবে না। বিশেষ করে প্রতিটা কাজের শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো করা কঠিন হয়ে উঠবে, যার ফলে মনোকষ্ট হবে, মনোবেদনা হবে, মনোচঞ্চলতা আরও জেঁকে ধরবে। তাছাড়া বিশেষ করে চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হবে, যথাসর্বস্ব হারাতে হবে, সেই সঙ্গে ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হবে। তাছাড়া বিশেষ করে পদে পদে ভুল করবেন, প্রতিটা ভুলের মাসুল গুনতে হবে। সেই সঙ্গে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দেবে, বন্ধুত্বে ফাটল ধরবে, আত্মীয়দের সাথে মতানৈক্য তীব্র থেকে তীব্রতর হবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রাখুন। মনে রাখবেন, সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে দিনটি কিন্তু কালো মেঘে ঢেকে থাকবে, তাই তো ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা আপনাদের জীর্ণ করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোনের সাথে সম্প্রীতি নষ্ট হবে, সেই সঙ্গে বিশেষ করে সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে।
তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 12 এপ্রিল 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে পঞ্চগ্রহ থাকছে, সেই সঙ্গে সপ্তমে কেতু চন্দ্রের জ্যোতি বিশেষ করে অত্যাবশ্যকীয় বিবাহ ভেঙে দিতে পারে, সেই সঙ্গে বিশেষ করে প্রতিযোগিতায় হারিয়ে দিতে পারে, সহযোগীরা সহযোগিতার পরিবর্তে বরং ভেজাল বাঁধাতে পারে, সেই সঙ্গে যশ খ্যাতি প্রতিপত্তি ফিরে পাওয়া অনেকাংশে কঠিন হতে পারে। প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, এমনকি তাদের অভিমান ভাঙার চেষ্টা করতে হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট করা কঠিন হয়ে উঠতে পারে। সেই সঙ্গে বুদ্ধিভ্রংশতা দেখা দিতে পারে, এমনকি বিশেষ করে বিরহ যন্ত্রণা কিন্তু জেঁকে ধরতে পারে। তাছাড়া বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকতে পারে, এমনকি অতিথি সেবায় ব্যস্ত রাখতে পারে। তবে লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়িয়ে দিতে পারে, এমনকি অধিক লৌকিকতা শত্রুতার পর্যবসিত হতে পারে। সেই সঙ্গে কামনা বাসনা তীব্র থেকে তীব্রতর হতে পারে, যা খুব শীঘ্রই দুর্নাম বদনামের ভাগিও করতে পারে। তাই তো ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা মুখ থুবড়ে পড়তে পারে, অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, ধৈর্যের বাঁধ ভেঙে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের সত্যের পথে ধাবিত করবে, এমনকি বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত হবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের উপর সাজবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 12 এপ্রিল 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।